আব্দুর রহমান as-Sudais অনেক বড় একজন ইমাম। এই আল্লাহর বান্দা কেমন বড় ইমাম, এই আল্লাহর বান্দা কেমন বড় ইমাম, বান্দা শুনে রাখেন। এই আল্লাহর বান্দা সাঁইত্রিশ বছর পর্যন্ত, সাতত্রিশ বছর পর্যন্ত কাবা ঘরের ইমামতি করে। এই সাতত্রিশ বছরের মধ্যে এই আল্লাহর বান্দা একটাও লোকমা খায় নাই, এক এক বিন্দু পরিমাণ আটকে নাই, বিন্দু পরিমাণ তার সম্মান কমে নাই, বিন্দু পরিমাণ সম্মান কমে নাই। এত বড় ইমাম আব্দুর রহমান কিভাবে হয়ে গেলেন? সাংবাদিকরা প্রশ্ন করে, অশায়েখ আপনি জানায় দেন, আপনি যে মক্কার এত বড় ইমাম হইলেন কারণ কি, কেমনে কেমনে হইলেন, এটার পিছনে আপনার কি কামালিয়াত, এটার পিছনে আপনার কি আমল রয়েছে? আব্দুর রহমান সাংবাদিকদেরকে ডাক দিয়া বলো, সাংবাদিক ভাই, আমি মক্কার কাবার এত বড় ইমাম হওয়ার পিছনে আমার তো কোনো আমল নাই, আমার তো কোনো কামালিয়ত নাই। এক নাম্বার, আমি এই মক্কার ইমাম হইছি একমাত্র আমার ওই বৃদ্ধ মাটার দোয়ার বদৌলতে। সুবহানাল্লাহ। সাংবাদিকরা প্রশ্ন করলেন, কেমনে কেমনে হইছেন, একটু বিস্তারিত জানায় দেন। আব্দুর রহমান as-Sudais ডাক দিয়া বলে, ও সাংবাদিক ভাইরা, যখন আমার বয়স ছয় বছরে উপনীত হয়, আমার বাড়ি তো বাজান মক্কায় না, আব্দুর রহমানের বাড়ি বাজান মক্কায়ও না, আব্দুর রহমানের বাড়ি বাজান মদিনায়ও না, আব্দুর রহমানের বাড়ি হচ্ছে আল কাসিম শহরের মধ্যে, সুদূর আল কাসিম শহরের মধ্যে আব্দুর রহমানের বাড়ি। আব্দুর রহমানের মা যখন ছয় বছর বয়সে, আব্দুর রহমানের মা যখন হজ করার জন্য, উমরা করার জন্য কাবার দিকে রওনা, আব্দুর রহমান ডাক দিয়া বললেন, মাগো আমি তো কাবা শরীফে তোমার সাথে যাইতে চাই, তোমাকে ছাড়া মাগো আমি থাকতে পারবো না, আমাকে নিয়ে যাও। ছয় বছর বয়সী বালক, খেয়াল করবেন, কাবা শরীফের কি বুঝে? আব্দুর রহমানের মা আব্দুর রহমানকে নিয়ে চলে যায় কাবার উদ্দেশ্যে রওনা। কাবা শরীফে যাওয়ার পরে আব্দুর রহমানকে আব্দুর রহমানের মা মাতাফের এক সাইটের মধ্যে বসাইয়া আব্দুর রহমানের মা তাওয়াফ করতে আরম্ভ করলো। আব্দুর রহমানকে বলল, বাবা তুমি ছোট্ট মানুষ, তুমি তাওয়াফ করতে পারবা না, এই কাবা শরীফের ঘরের সম্মান বজায় রাখতে পারবা না, তুমি এখানে বসো, আমি তাওয়াফ করে আসি, তাওয়াফ করে আসি। একটা চক্কর আব্দুর রহমানের মা দেওয়ার পরে আবার আব্দুর রহমানকে যে জায়গায় রাখছে ওই জায়গায় আসছে। আইসা আব্দুর রহমানকে তালাশ করে, আব্দুর রহমানকে পায় না, আব্দুর রহমানকে পায় না। আমার আব্দুর রহমান কই? আব্দুর রহমানের মা পাগল পাড়া হয়ে গেলেন, মক্কার অলিতে গলিতে ঘুরে পায় না। কিন্তু যখন আব্দুর রহমানের মা এটা মনে করলো, যদি হয়তো এমনও তো হতে পারে আমার ছেলে তাওয়াফ করার জন্য মানুষের পিছে পিছে ছোট মানুষ চলে যাইতে পারে, কাবা শরীফের চতুর্পাশে ঘুরে আব্দুর রহমানকে যখন তালাশ করতেছে, আব্দুর রহমানকে তাকায় দেখে আব্দুর রহমান কাবা শরীফের চতুর্পাশে শুধু দৌড়ায় আর দৌড়ায়, হাঁটে আর হাঁটে। ছোট্ট বালক দৌড়াইয়া দৌড়াইয়া কাবা শরীফ কাবা ঘরটাকে তালা তাওয়াফ করতেছে, তাওয়াফ করতেছে।
আব্দুর রহমানের মা আব্দুর রহমানকে ডাক দিয়া বলো, আব্দুর রহমান, তুমি কেন তাওয়াফ করার জন্য পাগল পড়া হয়ে গেছো? তুমি তো ছোট্ট মানুষ, পায়খানা প্রস্রাবের একটা ব্যাপার স্যাপার তো আছে। তুমি ছোট্ট মানুষ, এই কাবাঘরের সম্মান তুমি বজায় রাখতে পারবা না। এই কাবাঘর তো অনেক সম্মানিত ঘর গো বাবা। এই কাবাঘর কেমন সম্মানিত ঘর? যেই কাবা আপনি যদি দেশের মধ্যে, আপনার এই বাংলাদেশের মধ্যে যেই কোনো মসজিদে আপনি নামাজ পড়েন না কেন, বাইতুল মোকাররমে নামাজ পড়েন না কেন, যদি আপনি দুইশো এক গম্বুজ টাঙ্গাইল মসজিদেও নামাজ পড়েন না কেন, যদি আপনি কাবাঘরের দিকে যদি আপনি আপনার সিনাটাকে না ঘুরাইয়া নামাজ পড়েন, দক্ষিণ দিকে ঘুরাইয়া নামাজ পড়েন, পূর্ব দিকে ঘুরাইয়া আপনি নামাজ পড়েন, উত্তর দিকে ঘুরাইয়া আপনি নামাজ পড়েন, আল্লাহর কসম আপনি পুরা জীবন নামাজ পড়বেন, কোশ্চিন কালেও আপনার নামাজ কবুল হবে না। আপনি কাবা ঘরের দিকে সিনাটাকে ঘুরাইতে হবে। এই কাবা ঘর কেমন দামি, যেই কাবা ঘরের দিকে সিনাটাকে ফিরাইয়া নামাজ না পড়লে নামাজ কবুল হয় না। আব্দুর রহমানের মা ডাক দিয়া বলো, আব্দুর রহমান, তুমি তো এই কাবা ঘরের সম্মান তুমি বজায় রাখতে পারবা না, তুমি বজায় রাখতে পারবা না, তুমি কেন আসলা, তুমি কেন আসলা? আবার আব্দুর রহমানকে আরেক সাইডে বসাইয়া আবার গেলেন তাওয়াফ করার জন্যে। পরের বার এসে আবার একই অবস্থা, আব্দুর রহমানকে তো খুঁজে পায় না, আবার আবার খুঁজে আবার খুঁজে কাবার চতুর্পাশে একবার পেয়ে যায়। এরপর আবার জিজ্ঞাসা করলো, তুমি এমন করো কেন, তোমার কারণটা কি? বলে, ওগো মা, আমার আল কাসিম শহরের মধ্যে এমন কোনো জায়গা নাই যে জায়গায় মা আমি তাকায়া দেখি নাই, কিন্তু এই কাবা শরীফ মক্কা ঘরের মধ্যে আসার পরে আমি তাকায় দেখলাম মক্কা মক্কা ঘরটা এত সুন্দর, কাবা ঘরটা এত সুন্দর। ও মা, আমি তো আমার আল কাসিম শহরের মধ্যে এমন ঘর দেখি নাই, এজন্য আমার মনটা চাচ্ছে একটু আমি হাইটা হাইটা তাওয়াফ করি, একটু হাইটা হাইটা আমার আল্লাহকে একটু ডাকি, একটু আমার এইটা মন চাইছে গো মা। আব্দুর রহমানের কথা শুনে আব্দুর রহমানের মা আল্লাহকে ডাক দিয়ে বলে, ওগো আল্লাহ, তুমি তো বলছো মার দোয়া কোনোদিন বৃথা যায় না, মার দোয়া কোনোদিন ফেরত দেওয়া হয় না। ওগো আল্লাহ, আমি আব্দুর রহমানের মা দোয়া করতেছি। আব্দুর রহমানের মাথায় এক হাত রেখে আরেক হাত কাবার গিলাফের মধ্যে দিয়া আব্দুর রহমানের মা দোয়া করতে লাগলো, ওগো আল্লাহ, আমার এই আব্দুর রহমান তো কাবা শরীফের প্রেমে পড়ে গেছে, আমার এই আব্দুর রহমান তো কাবা শরীফকে দেখে অনেক আনন্দময় হয়ে গেছে। ওগো আল্লাহ, আমি মায়ের দোয়ার বদৌলতে কি আমার আব্দুর রহমানকে বড় হওয়ার পরে এই কাবার বড় ইমাম বানায় দেওয়া যায় না? আমার দোয়ার বদৌলতে কি আমার আব্দুর রহমানকে কাবার বড় ইমাম বানানো যায় না?
আল্লাহ তাআলার কাছে আব্দুর রহমানের মার দোয়াটা এমনভাবে কবুল হইয়া গেছে, এমনভাবে কবুল হইয়া গেছে, আল্লাহ তাআলা এমনভাবে কবুল করে নিছে। এই আল্লাহর বান্দা আজকে সাঁইত্রিশ বছর পর্যন্ত মক্কা নগরীতে কাবা ঘরের ইমাম হয়ে আছে। কত ইমাম আসে আবার চলে যায়, চেঞ্জ হয় চেঞ্জ হয়, কিন্তু এই আব্দুর রহমান আজকে সাতত্রিশ বছর সাঁইত্রিশ বছরের মধ্যে আব্দুর রহমান তো চেঞ্জ হয় না। এত বড় সম্মান মায়ের দোয়াই তো আমার আল্লাহ তাআলা দিছে রে বান্দা। আব্দুর রহমান যদি মায়ের দোয়া নিয়া নিয়া কাবা শরীফের ইমাম হইতে পারে, তুমি আর আমি কেন মার দোয়া নিয়া নিয়া একজন আল্লাহর ওলি হইতে পারবো না? তুমি আর আমি কেন মায়ের দোয়া নিয়া নিয়া আল্লাহর কাছে কবুলিয়ত পাবো না? মায়ের দোয়া লওয়া লাগবে নি, মায়ের দোয়া লাগবে নি। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। মায়ে যখন দোয়া করে চলে যায় ওই আরশ তরে, সাথে সাথে কবুল হয়ে ফল দেখিতে পাও, সাথে সাথে কবুল হয়ে ফল দেখিতে পাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, বলেন না, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। এরে আল্লাহর বান্দা, এজন্য আমি যত মাহফিলের মধ্যে যাই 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 যাই, অনেক মানুষ আমার বয়ান এইভাবে বসে বসে শুনে। প্রত্যেকটা মাহফিলে যখন আমি যখন মায়ের বয়ান করি, আমি সব সময় বুক ফুলাইয়া এই কথাটা সব সময় আমি বলি, জান্নাতের চাবি আমার মা, ও মা গো, জান্নাতের চাবি আমার মা, বলে না, জান্নাতের চাবি আমার মা, ও মা গো, জান্নাতের চাবি আমার মা। মা যার বেঁচে নাই তার মতন দুঃখী নাই, আসেনি? মা যার বেঁচে নাই তার মতন দুঃখী নাই, খালা ফুফু মায়ের সমান না, ও না গো, খালা ফুফু মায়ের সমান না। জান্নাতের চাবি আমার মা, ও মা গো, জান্নাতের চাবি আমার মা।